এতদিন যাবৎ আপনি নকল কফি মানুষকে খাওয়াই দিছেন, এটা নিয়ে আমরা অনেক অভিযান করছি।
তো আমরা জানি না। এখন এখানে
আপনি জানেন না, কিন্তু আপনি তো খাবারে ব্যবহার করে ফেলছেন, এটা নকল। আসসালামু আলাইকুম, জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি, একটু দেখি, আসেন, এটা একটু সামনে নিয়েন। হ্যাঁ, আপনি কি এই প্রতিষ্ঠানের?
বলে জি জি
ওই যে এই জিনিসটা যে করেন, এই জিনিসটা আসলে কি?
জি, এটা বোরহানি।
বুড়ানি, কিন্তু আপনার এটা তো রিউজ, আপনি নিজেরা বানান, কিন্তু এটা তো আপনার রিউজ বোতল।
জি, এটা আমরা নিজেরা বানাই।
আরেকটা বিষয়টা হচ্ছে আপনার এটা তো ধরেন যে মেয়াদ নাই, কোনো কিছু নাই, আপনি বোতলে ব্যবহার করছেন না,
সরি ম্যাডাম, আমাদের আমাদের স্টিকার আছে, মানে
কিন্তু কিন্তু আপনার এখানে তো আমি পাইনি। পেয়েছি কি? তো পান পাইনি, ঠিক আছে, সরি তো বলতেছেন, কিন্তু আপনার এটা পাইনি।
না না পান না, এই জন্য সরি।
আরেকটা হচ্ছে যে আপনি রিউজ বোতলে ব্যবহার করছেন, এগুলো কিন্তু খাবার আলাদা বোতল কিনে এবং সম্পূর্ণভাবে মেয়াদ মূল্য লিখে তারপর ইয়া করতে হবে।
মানে আলাদা বোতল কিনে নিয়ে আসবো।
এটা
হ্যাঁ, রুহ আফজা।
এটা লেভেল কই?
মানে আমরা একটা এক লিটারের বোতল কিনি তো, কিনে এটার মধ্যে ঢেলে তারপরে ইউজ করি।
কিন্তু এটা যে আপনার মেয়াদ উত্তীর্ণ না, আপনি কিভাবে এটা ইয়া করবেন?
ওটা আমাদের ইয়ের বোতল যেটা আছে
আপনার ছোট বোতল পাওয়া যায়, আপনার বড় বোতল পাওয়া যায়, আপনার এটা যে আপনি কিনেন সমস্যা নাই, আপনি যেটা খাবারে ব্যবহার করতেছেন সেটা তো, এটা তো সম্পূর্ণ লেভেল যুক্ত একটা খাবার, তা আপনার তো এটা লেভেল নাই।
বড়টাই আমরা কিনি ম্যাডাম। জি
আপনি এখানে ব্যবহার করছেন, আমাদের তো দেখতে হবে বিষয়টা যে আপনি সঠিক খাবার মেয়াদ আছে কিনা ব্যবহার করছেন, যে এটা তো কোনো কিছুই নাই, এটা নকল কপি, এটা অরিজিনাল না।
না না, এই অরিজিনাল, আমরা অরিজিনাল তো।
আমি আপনি কি এই প্রতিষ্ঠানের?
ও এখানে মানে এই কাজ করে।
আচ্ছা, এই কাজ করেন। এই যে নেসলে কোম্পানি আছে না, নেসলে কোম্পানি নিজেরাই আমাদের কাছে অভিযোগ করছিল যে এটা হচ্ছে নকল একটা কপি।
হ্যাঁ, ও, তাহলে এটা চেনার উপায় কি ম্যাডাম?
এখানে আমদানিকারকের স্টিকার আছে?
আসলে তো আমরা এত কিছু দেখে কিনি নাই তো,
এখানে কোনো কিছু আছে? নেসলে কোম্পানি নিজেরাই বলছে যে এটা নকল। এতদিন যাবৎ আপনি নকল কপি মানুষকে খাওয়াই দিছেন, এটা নিয়ে আমরা অনেক অভিযান করছি।
তো আমরা জানি না। এখন এখানে
আপনি জানেন না, কিন্তু আপনি তো খাবারে ব্যবহার করে ফেলছেন, এটা নকল। এই যে কিভাবে রেখে দিচ্ছেন,
না, এটা ফেলে তো ফেলে দিছে, ফেলে দেওয়া
কোথায় ফেলবেন? আপনার তো ডাস্টবিনই নেই।
না, ডাস্টবিন আছে, এই যে
দেখেন কি অবস্থা। অভিযোগগুলো লিখছি সেগুলো সব সঠিক কিনা?
হ্যাঁ ঠিক আছে,
সব সঠিক আছে তো? মানে আপনি আপনি আমি যেগুলো লিখছি যে আপনার এখানে নকল কপি দিয়ে আপনার খাবার তৈরি করা হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে যে আপনার বুড়ানিটা, আচ্ছা জানা নাই, ঠিক আছে, কিন্তু আমি তো পেয়েছি, হ্যাঁ আমি লিখেছি, আমি আপনাদের এই বিষয়টা নিয়ে পরে কথা বলবো।
মানে এটা আমাদের জানা নাই না,
বুড়ানিটা যেভাবে আপনারা সংরক্ষণ করছেন সেটা স্বাস্থ্যসম্মত না, কারণ এটা পানির বোতলে, যেটা হচ্ছে ওয়ান টাইম ইউজের ক্ষেত্রে।
আমরা এক্সট্রা বোতল কিনে নেব।
এক্সট্রা বোতল কিনবেন, ওইখানে যেমন আপনি দই সংরক্ষণ করছেন না, এক্সট্রা কিনছেন, সমস্ত সুন্দর লেবেল দিয়েছেন, ঠিক একইভাবে আপনাকে লেবেল দিয়ে ভালো বোতলে, পরিষ্কার বোতলে বুড়ানি সংরক্ষণ করতে হবে।
এখন ম্যাডাম।
আরেকটা তৃতীয়ত হচ্ছে যেটা আপনি রুহআফজা খাবারে ব্যবহার করছেন, ওইখানে কিন্তু কোনো মেয়াদ কোনো কিচ্ছুই নাই, কারণ রুহআফজা এমন একটা প্রোডাক্ট ওটা সরাসরি ব্যবহার করা হয়। আপনি বলছেন মেয়াদ আছে, কিন্তু ওইখানে কিন্তু কোনো লেভেল নাই, ঠিক আছে? এটা তো আপনার বাসা না, এটা প্রতিষ্ঠান, যে কোনো মুহূর্তে আপনার অভিযান হবে, সেজন্য আপনাদেরকে সবসময় সব জিনিস সতর্ক থাকতে হবে। পণ্যের মোড়ক ইত্যাদি ব্যবহার না করা, উৎপাদনের তারিখ, প্যাকেটজাতকরণের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ সুস্পষ্টভাবে যদি না থাকে সেক্ষেত্রে এক বছর কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে। খাদ্যপণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ, যেটা আমি বলেছি যে যেটা আছে নকল হিসাবে আমরা অভিযান করেছি, আমাদের ভিডিও আছে, দেখবেন আপনি, ওইটা কিন্তু শরীরের জন্য ক্ষতিকর, ঠিক আছে? আমি কিন্তু এই ধারায় দিলাম না, খাদ্য পণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ, যেহেতু আপনি এটা জানেন না, ঠিক আছে, এটা সংশোধন করে নেবেন। আপনাকে আমি শুধু বুরহানির জন্য যেখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা বিধান আছে সেখানে আমি আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম।